3-4টে মতন শুকনো লঙ্কা নিয়েছি, 1 চামচ নিয়েছি ধনে আর 1 চামচ মৌরি। এটাকে হালকা একটুখানি ভেজে নিয়ে তারপর কিন্তু দেখো 1 চামচ আমি দিচ্ছি সাদা জিরে। জিরেটা একটু পরে দিলাম, নাহলে কিন্তু পুড়ে যেত। আর তারও পরে দিলাম দেখো 5 ফোড়ন ছোট্ট চামচের, বেশি কিন্তু দেইনি। এই দেখো ঠিক এতটাই আমি ভেজে এটাকে একটা মশলা বানাবো তো রেখে দিলাম। আর সর্ষের তেলের মধ্যে 1 চামচ দিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে তারপর কিন্তু দেখো আমগুলোকে আমি দিয়ে দিলাম। আমে না আমি একটু বেশি হলুদ দিয়ে দিয়েছি, সে কারণে আর এক্সট্রা হলুদ কিন্তু আমি মেশাইনি। আর এখানে দেখো এটাকে একটা ড্রাই রোস্ট আমি মিক্সিতে করে নিয়েছি, মানে আধা ভাঙা আধা ভাঙা মতন হয় না, সেটা খুব বেশি কিন্তু মিহি করিনি। আর বন্ধুরা আমি যে গিয়েছিলাম দোকানে মানে গ্রসারি আইটেম আনতে, সেগুলো না আর কিচ্ছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। ওখান থেকেই কিন্তু গুড় পেয়েছি, তো গুড় আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় দিয়েই কিন্তু আমের আচার খেতে হয়। আমি জানো তো জানতামই না আগে যেটা আখের গুড় দিয়ে খেতে হয়। যাই হোক অনেক মানে বয়স হয়েছে তখন আমি শিখেছি। আর এই গুড়টাকে একটু আধা ভাঙা আমি করে নিয়েছি, শিলনোড়ার যে নোড়া হয় সেই নোড়াটা দিয়ে কিন্তু একটু থেতো করে তারপর দেখো খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে দিতে চাইছি। যেহেতু এই আমটা আচার খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট নয়, তবুও আমি চেষ্টা করছি। দেখো বেশ কিছুটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি হালকা ওই মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে নেড়ে টেড়ে নিলাম। তারপরে আবার নামানোর আগে আমি এটাকে রেখে দিচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা এর কি হয়েছে। এই দেখো, দেখেছো আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বেশ একটা লালচে ভাব এসছে। আমি কিন্তু কোনো রকম আলাদা লঙ্কার গুঁড়ো কালার আসানোর জন্য কিন্তু দেইনি। আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম আমি তারপর থেকেই কিন্তু শুরু করেছি। আগের ব্লগের সঙ্গে জুড়ে দিইনি, তাহলে অনেকটা বড় হয়ে যেত। আর একদিনে কিন্তু আমি দুটো ব্লগ শুরু করেছি, সেজন্য কিন্তু আমার পরিশ্রমটা অনেক বেশি হয়ে গেছে বন্ধুরা। আর সন্ধ্যের পরে দেখো জামা কাপড়, মানে যখন আমরা গেলাম গ্রসারি আইটেম আনতে রিলায়েন্স মার্টে, তারপর থেকে কিন্তু আমি আবার আলাদা করে করেছি, মানে সেই রাতেই এই ভিডিওটা। এই দেখো প্যাকিং কিন্তু শুরু হয়ে গেছে, অনেকটা লেটে আমাদের প্যাকিং শুরু হলো। ত্রিপর্ণার মায়ের কিন্তু অলরেডি প্যাকিং দুদিন আগেই ওদের শেষও হয়ে গেছে। আমার প্যাকিং বসেছিল যে আমার প্যাকিংয়ের লোক আসবে, কারণ আমি তো আমার প্যাকিংয়ের লোক রেখেছি, সেই লোকই কিন্তু আসবে আমার প্যাকিং করতে, না হলে কিন্তু আমার প্যাকিংও হবে না। তো যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি কিন্তু পরের দিন সকালবেলা এটা। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি।
আর আজকে সারাদিন ভীষণ ভীষণ এক্সাইটেড আমি, তো সেই সবটাই কিন্তু তোমাদের ক্যামেরাবন্দি করার আমি চেষ্টা করছি। আর সকালবেলায় একদম যথারীতি আমার হাজব্যান্ড আসলে কিন্তু প্রথমেই আমি দৌড়ে না ঠাকুর পুজো দিতে চলে আসি, কারণ এখানে অনেকটা সময় লাগে তো। আর বেশ অনেকটা সকালে আসার চেষ্টা করি, কারণ অনেকটা কথাবার্তা লোক বলতে গেলে দেখবে যদি ঘরে লোক থাকে তখন কিন্তু অনেকটা সময়ও চলে যায়। সে কারণে এই কাজটা আগে নিরিবিলি শান্ত মনে করে ফেলার কিন্তু আমি সব সময় চেষ্টা করি। কাল রাত 12:30টার দিকে ঘুমিয়েছি, আর ঘুম কখন ভাঙলো সকালে জানো? 4:30। মানে এত কম টাইম আমি ঘুমিয়েছি, হঠাৎ করে মানে আমার ঘুম ভেঙে গেল। তারপরে কিন্তু আমার আর কিছুতেই ঘুম আসছে না। মোটামুটি 5টা 5:15টার মধ্যে একদম কিন্তু আমি নিচে এসে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। মানে আমি একদম ক্যামেরা অন করে ফেলেছি। এই যে ঠাকুরের কাজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন অনেক সকাল, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 6টাও বাজেনি। তো আমি ভাবলাম যে আগেই কাজটা সেরে নিই, ওর বাবা কিন্তু এখনও ঘুমোচ্ছে, কারণ ওর বাবা আমি তো ঘুমিয়েছি 12:30টাতে, তারও অনেক পরে ঘুমিয়েছে, সেখানে তাকে আর আমি ডাকিনি, কারণ অন্যান্য দিন সে কিন্তু ঘুমিয়ে থাকে না, মানে আমি বিছানায় থাকি, সে কিন্তু উঠে চলে আসে নিচে। তো আজকে সে রয়েছে, তো আমি ভাবলাম যে না আর কোনো ডিস্টার্ব করবো না, আমি গিয়ে আগে গোপুসোনাদেরকে সকালবেলা খাইয়ে দাইয়ে দিয়ে চলে আসি, কারণ বাজারে যেতে হবে, অনেক কাজ আছে, আর আজকে কিন্তু মা আসবে, তো সেই জন্য। আর এসে দেখো আমি একদম উপরে চলেও এসেছি, তাও দেখছি ওর বাবা না ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম থাক ঘুমিয়ে থাক, এখন উঠে তার কোনো কাজ নেই, সে উঠলেই কিন্তু কাজ কাজ করবে। আর আমি ভাবলাম তাহলে আটাটা মেখে রাখি, মানে আমি একদম যে ব্রেকফাস্ট সেটা বানানোর জন্য কিন্তু আমি চলেও এসেছি অনেক আগে। এখন কটা বাজে? এখন মানে 7টা 7:15 এরকম বাজে। কিন্তু মেয়ের জন্য যা যা এনেছে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একদম আমি সময় পাইনি। কাল রাতে জানো তো ওই আচারটা বানালাম, আর তারপর কিন্তু মানে তার আগে অবশ্য আমি ওই বানিয়েছিলাম তেলটা, সেই তেলটা না তোমাদের সাথে শেয়ার করিনি ব্লগে, আমি ভিডিওটা তুলে রেখেছি, ভেবেছি শর্টসে তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন মনে হচ্ছে না আমি একদমই সময় পাবো না। যাই হোক, আমি কিন্তু সময় মতন তোমাদেরকে ওই ভিডিওটা দেবো। তো মধুমিতা আমাকে বলেছে যে তুমি এটা শেয়ার করো, হ্যাঁ আমি অবশ্যই শেয়ার করে তোমাদেরকে দেখাবো। আর তেলটা কিন্তু ভীষণ ভালো এবং উপকারীও। আর বন্ধুরা, এই যে আজকে যে আমি তোমাদেরকে ব্লগটা দেবো, মানে এই ব্লগটা যখন তোমরা পাবে ততক্ষণ অবধি তো আমি ঠিক আছি, কিন্তু তারপরে না আমি ওখানে গিয়ে কিন্তু নেট পাবো না, যে সমস্যাটা এর আগের বারও হয়েছিল। তো নেট যদি না পাই তাহলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না ঠিকঠাক করে। তোমরা কিন্তু একটু ধৈর্য রেখো, ঠিক সময় মতন আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করব। মানে আমি যখনই সময় পাবো আমি কিন্তু ভিডিও পোস্ট করে তোমাদেরকে দিয়ে দেবো। মানে আমি চেষ্টা তো করতেই থাকবো যতক্ষণ পোস্ট না করতে পারবো, ভেতরে জানো তো একটা অস্থির কিন্তু করতে থাকে। আর বন্ধুরা এই দেখো, এই যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু সব আমার জন্য। আর এই দেখো এইবার না আমুল দুধটা এনেছি, যে আমুল কোম্পানির নয় কিন্তু ব্রিটানিয়া কোম্পানির। দেখা যাক ওটা কেমন হয়। ব্রিটানিয়া তো সমস্ত জিনিসই কিন্তু খেতে বেশ টেস্টি। আর এই জিনিসগুলোকে এখন আমি মানে কিছুটা সরিয়ে গুছিয়ে রাখি। আর মেয়ের জন্য যে জিনিসগুলো সেগুলো কিন্তু আলাদা করে একটা ব্যাগে রাখা হয়েছে, ওটা ওর জন্য প্যাকিং হবে। তো এগুলোকে না আমি এই জায়গাটার মধ্যেই রাখি। তো কিছু মানে জিনিসপত্র কিন্তু অগোছালো হয়ে আছে, দেখো অনেক দিন ভেতরটাতে হাত দেওয়া হয় না, আর তেমনভাবে তো না সময় পাই না। যাই হোক, হাতে কিন্তু একদমই সময় নেই, তবুও না একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, নাহলে দেখতে ভীষণ বাজে লাগছে। মানে একদম রেডিমেড যাকে বলে না, সেই পরিষ্কারটা কিন্তু আমি একটু করে দিচ্ছি। আর মানে একটুখানি সেট করে জিনিসগুলোকে রেখে যাচ্ছি, কারণ ওই চেয়ারের মধ্যে রেখে যাব, দিন 10-15 পরে যদি আমি ফিরি তখন কিন্তু এই জিনিসগুলো এসে না গোছাতে তখন একদম মন চাইবে না। সেই জন্য কিন্তু চটপট একটুখানি অর্গানাইজ করে রাখছি, খুব হালকার ওপরে, খুব ভালো বা অনেকটা সময় দিয়ে কিন্তু আমি একদমই করছি না এগুলোকে, শুধুমাত্র একটুখানি ওই চেয়ার থেকে সরিয়ে রাখার মতন করে রেখে দিচ্ছি বন্ধুরা। আর ইন্দুলেখা এনেছি না, এটা কি তোমরা হয়তো যারা ব্যবহার করো তারা কিন্তু জানো ভীষণ ভালো। আর এই তেলটা আমি শুনেছি খুবই নাকি ভালো, তবে আমি কিন্তু কখনো ইউজ করিনি। এই শ্যাম্পুটা মাঝে মাঝে আমি ইউজ করেছি। তবে জানো তো ইন্দুলেখা শ্যাম্পুটা কিন্তু খুব কম লাগে, মানে অল্পতেই সারা মাথা কিন্তু একদম মানে ফেনা ফেনা হয়ে যায়, আর মাথাটা পরিষ্কারও হয়ে যায় খুব ভালোভাবে। আর ভীষণ আয়ুর্বেদিক টাইপের না এই শ্যাম্পুটা, সেজন্য আমি শুনেছি এর গুণও নাকি অনেক বেশি। তবে আমি আজ পর্যন্ত কোনোদিনও কিন্তু বুঝতে পারিনি এর গুণ আদৌ কতটা বেশি বা কম। তবে আমি কন্টিনিউ কখনো ব্যবহারই করিনি কিন্তু বন্ধুরা। আর এই দেখো সিমুইটা কিন্তু বেশ শক্তপোক্ত হয়েছে, আর রুটিও বানিয়ে নিয়েছি। নিয়ে দেখো এখন কিন্তু চলে যাচ্ছি আমিও সাথে বাজারে, এর সাথে কি কি লাগবে না লাগবে, আর বেশ কয়েকটা সবজি কিন্তু গুছিয়ে আনতে হবে, ও না অতটা বুঝতে পারে না, সে কারণে কিন্তু আমি গিয়েছি। আর এই দেখো মা চলে এসছে মিষ্টি নিয়ে। জানো তো বন্ধুরা আজকে আমি কি করেছি, অনেক বেলাতে না প্রায় 10টার দিকে বাজারে গিয়েছি না, আমি থাকতে পারছিলাম না, আমি কিন্তু একটা রুটি খেয়ে গেছিলাম সিমুই দিয়ে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, একটা বাটির মধ্যে কোনো রকমে নিয়ে সেটা খেয়েছি। আর মা মিষ্টি নিয়ে এসছে, জামাই আর শাশুড়ি এখন খাচ্ছে। মা কিন্তু এসছে কখন জানো, যখন আমরা বাজারে গিয়েছি সেই সময় মা এসে না বাইরে দাঁড়িয়েছিল, মা ফোন করছে, তার আমি ফোন শুনতে পাইনি বাজার থেকে। আর বাজারে যাওয়ার আগে আমি মাকে ফোন করেছি, মা শুনতে পায়নি, মানে এরকম একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে। তো মা দাঁড়িয়েছিল, ভীষণই খারাপ লাগছিল। আর এই দেখো আমি তো বয়ামের মধ্যে ভরছি আমগুলো, ওর বাবা বলছে হচ্ছে না, দাও আমি ভরে দিই, যে সে ভরে দিল পুরো, দেখেছো এক বয়াম কিন্তু হয়েছে। তবে দেখতে কিন্তু আচারটা বেশ ভালোই হয়েছে তাই না? একটু মিষ্টি মিষ্টি বানিয়েছি, মেয়ে কিন্তু একদম টক টক খেতে খাট্টা মিঠা হয় না বেশি, ও পছন্দ কম করে, ও একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু বেশি পছন্দ করে।
আর এই দেখো মাছ এনেছে, জিওল মাছ, আর ওটা কী বলো তো বোয়াল মাছ। মায়ের জন্য রেখে যাব, তবে বোয়াল মাছ একটু খাবো আজকে। মা বলেছে একদম বেশি মাছ আনবি না, মা না মাছ খেতে মানে অত বেশি চাইই না যখন একা থাকে বাড়িতে। আর এমনিতে মাছ খেতে ভালোবাসে, কিন্তু যতবারই আমি মাকে রেখে কোথাও গিয়েছি না, আমি যবে আসবো মা ঠিক সেই তবে না ওই মাছগুলো বাঁচিয়ে রাখবে। আর অতদিন পরে ধরো 8-10 দিন পরে সেই মাছটা খেতে কিন্তু ভালো লাগে না, কিন্তু মাকে বললেও না মা কিন্তু খাবেই না কিছুতেই। মাছ বলছে না এত মাছ খাওয়া যায় না, সেজন্য কিন্তু একটু কম করেই মাছ এনেছি। তারপরে মায়ের আজ সোমবার, আজ শনিবার, তারপরে দোল পূর্ণিমা, এই সমস্ত চলবে বুঝেছো তো, নিরামিষ খেতেই থাকবে, সে কারণে বেশি করে কিন্তু মাছ আর আনেনি। আর সব মায়েরাই মনে হয় এরকম হয় না যে খেতে চায় না, একদম জোর করে বা বেশি করে দিলে না দিবি না, তুই খা তুই খা, এরকমই করে না। দেখো এই যে আমি কিন্তু একদম মাছ ধুয়ে এনে এই মাছটা কিন্তু আজকে রান্না করব। আর এই যে বাদ বাকি টিফিন বক্সে দেখতে পাচ্ছ, এই সমস্ত কিন্তু আমি ফ্রিজে তুলে একদম রেখে দিলাম। মা বললো যে দিয়ে আমি রান্না করব, আমি বললাম না থাক দাও আমি রান্না করি, তুমি তো কাল থেকে করবেই রান্না। আজকে চাপটা আমার অনেক বেশি হচ্ছে ঠিক কথাই, তবে কাল থেকে কিন্তু আমি একদম ফুললি রেস্ট, মানে সব দিক দিয়ে শুধু খাবো, শোবো, ঘুরবো, আর কিন্তু কিচ্ছু করতে হবে না। আর মেয়ের হোস্টেলে থাকলে তোমাদের সাথে শেয়ারই করবো যে আমি কী কী করছি আর না করছি।
স্বামী হ্যাঁ নাও, হ্যাঁ দেখেছি, হ্যাঁ নাও,
বন্ধুরা দেখো ছাদে এসে দেখছি সে কী করছে।
অনেকগুলো ন্যাকা করে
হ্যাঁ নাও, ফাটাফাট এটা খেয়ে আগে শেষ করে আমার দিয়ে দাও।
দাঁড়াও, এখানে এক্সট্রা করে ফটাফট ফটাফট কাজ করো এখানে বাদ।
হ্যাঁ না, আমি খাইয়ে দিই, খাও।
বন্ধুরা এটা কিন্তু বেলের শরবত, সেদিন যে বেল এনেছিলাম মা না শরবতটা বানালো, আমি আর করছি করবো করে হয়ে গেছে আমার। তো মা বললো দে আমি বানিয়ে দিই। আর এই টাইমটাই হচ্ছে একদম পারফেক্ট টাইম। এখন কটা বাজে? 11:30 12টা এরকম বাজে। এই দেখো কি নিয়ে এসছে বলো তো, এটা কিন্তু নেট বা জাল কি বলে সেটাই নিয়ে এসে আমার না এই যে ছাদে দেখো তো লম্বা করে, আমি পরে তোমাদের দেখাবো কী করছে। একদম আমার হাতে না সময় নেই, আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি তো, মানে রান্না করতে করতে চলে গিয়েছি। তাই আমি ভাবলাম যে না চট করে আমি নিচে চলে যাই, এখানে দাঁড়ালে কিন্তু আরও লেট হয়ে যাবে। আর আজকে না মাথায় শ্যাম্পু করবো, তো সেই কারণে কিন্তু একটু রান্নাটা আমি তাড়াতাড়ি করতে চাইছি। আর এই দেখো বাজার থেকে না সবজি এনেছি, খুব বেশি আনিনি, ঘরে অল্প দুই একটা কিন্তু সবজি আছেও। আর টমেটোর চাটনি করছি বন্ধুরা ওখানে। আর আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, এই যে মশলাটা কালকে বানিয়েছিলাম আচারের, কিছুটা কিন্তু বেঁচে গেছিলো, তো ওখান থেকেই আমি একটু দিয়ে দিচ্ছি টমেটোর চাটনির জন্য। আর বাজারে গিয়েছি না জানো, বাজারে তো এবার খুব কম দাম টমেটোর, হচ্ছে মাত্র 10 টাকা। তো 10 টাকা টমেটোর কথা শুনে আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ টমেটো বেশি করে কিনে চাটনি বানিয়ে বানিয়ে খাও। আনলাম চাটনি বানিয়ে খেলে তো মোটা হয়ে যাব। তখন বলছে না একটু কম চিনি দিয়ে বানিয়ে বানিয়ে খাবে তাহলে কিছু হবে না। ও ভীষণ পছন্দ করে টমেটোর চাটনি খেতে, তাই ওর জন্যই কিন্তু ওটা বানিয়েছি। তবে আমি একটুও কিন্তু খাবো না বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি। আর মা যে রসগোল্লা এনেছে সেটাও কিন্তু আমি একদমই এখনও অবধি ছুঁইনি, কারণ আমি চেষ্টা করছি মিষ্টিটাকে কম খাওয়ার জন্য। আর এই যে কয়েকদিন থাকবো না বাইরে, তখন তো বেশ বাইরের মানে বাজে তেলে রান্নাবান্না খাওয়াই হয়ে যাবে না, সে কারণে কিন্তু মিষ্টিটা না খেয়ে একটু ব্যালেন্স করার আমি চেষ্টা করছি। আমি মাছের ঝোল আর চাটনিটা বানিয়ে চলে এসেছি, আর বাকি যে অল্প কিছু রান্না সেটা কিন্তু মায়ের ওপরে দিয়ে আসলাম। মা বলছিল যে পুজো দেবো, আমি বললাম না ঠিক আছে, তুমি ওই রান্নার ওখানটা সামলাও তো, আর আমি ততক্ষণে গোপুসোনাদেরকে একটু পুজো দিয়ে তারপরে আমি ওপরে আসছি। আর বন্ধুরা দেখো আমি না কানের দুল নিয়েছি, দেখো তো ছোট্ট ছোট্ট নিয়েছি দুটো, কেমন লাগছে? এই মাঝেরটা বলছি, মাঝেরটা কিন্তু আমি কিনিনি বন্ধুরা। আর এই দেখো ছোট্টটা, কোনটা ভালো লাগছে একটু বলো। হ্যাঁ, আর চুড়িদারের সঙ্গে কিন্তু এরকম ছোটো ছোটো বেশ পরতে ভালোই লাগে, তাই না? সব সময় যে বড় পরতে ভালো লাগে তা কিন্তু না। এটা দেখেছো কেমন স্টাইলিশ? এটা জানো তো আমার মেয়েকে দিয়েছিল মেয়ের বান্ধবী। আমার মেয়ে না কানের দুল পরে না, তো সে কারণে আমি এটা নিয়ে নিয়েছি, মানে আমার মনে পড়লো, আমি পরিনি একদিনও, তো ভেবেছি ওখানে গিয়ে আমি পরবো। আর আমার মেয়ে কেন কানের দুল পরে না এটা কিন্তু আমি পরে কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা নেটটা লাগাচ্ছে, আমি এসে দেখছি কটা বাজে বলো তো, প্রায় কিন্তু 2টো পাস করে গেছে এখন। যাই হোক আমি এসছি যে কি খাবে না, না কি করবে, কি করছো তুমি, দেখছি এসে এই যেগুলো না মানে লাগাচ্ছে। হনুমান আসে জানো তো, আমার গাছ খেয়ে যাচ্ছে বারবার করে এসে, সে কারণে ওর বাবাই বুদ্ধি এঁটেছে। আর বন্ধুরা আজকের ব্লগটা না আমি এই পর্যন্তই রাখছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।